মাত্র খেলা শেষ হইলো, ইকুয়েশনটা এখনও আমার জানা নেই। এইরকম কোনো কিছু ছিল না আসলে। দেখেন, যদি আপনি তাদের নাম দেখে খেলেন তাহলে হয়তো অনেক ডিফিকাল্ট আমাদের জন্য। আমরা জাস্ট বলকে দেখে খেলা ট্রাই করছি, তো এই জন্য আমাদের জন্য ইজি হয়েছে জিনিসটা। অবশ্যই মাথায় ছিল, মানে সুযোগ ছিল আমাদের, বাট হয়তো বা হইলে আমাদের টিমের জন্য ভালো হইতো, বাট হয় নাই তো কিছু নাই, কারণ আমাদের ম্যাচ এটা জিততে হতো, তো ম্যাচ দিচ্ছি, এটা সব থেকে বড় ব্যাপার। না, অবশ্যই আমাদের বোলিং যেরকম line up, world class bowler, সব অনেক এক্সপিরিয়েন্স টি20তে। তো আসলে যে স্কোরটা হয়েছে আমাদের বিশ্বাস ছিল যে আমাদের বলার এটা ডিফেন্ড করতে পারবে, তো অবশ্যই তাদের credit goes to the bowlers. <laughs> এটা নিয়ে কিছু বলার নাই, চেষ্টা করছি টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার, যাতে যেহেতু এই ম্যাচটা আমাদের do or die match ছিল, তো চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। আসলে উইকেটটা অনেক ড্রাই ছিল, তো আমাদের
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
ভিতরে কমিউনিকেশনটা অনেক ভালো ছিল যে আমরা প্রথম 2-3 ওভার কীভাবে খেলবো, তো ওটা খুব ভালোভাবে কামব্যাক করছি। দেন ব্যাক টু ব্যাক ওভারে আমরা বাউন্ডারি আসছে, তো এটার জন্য আসলে আমাদের পাওয়ার প্লেটা খুব ভালো হয়ে গেছে, অনেক ইজি হয়েছে জিনিসটা।
কালকের মানে লাস্ট ম্যাচের জিনিসটা কি কোনোভাবে মাথায় ছিল যে আপনার যেই একটা মানে স্টার্টটা ছিল সেটা নিশ্চয়ই মাথায় ছিল না, মাথা থেকে কি ঝেড়ে ফেলছিলেন?
কখনই আমি এভাবে চিন্তা করি না, আমি প্রত্যেক ম্যাচে চেষ্টা করি যাতে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার। আগের যেটা হয়ে গেছে ওটা পাস্ট, ওটা তো আর ফিরে আসবে না, তো আজকে নতুনভাবে শুরু করার ট্রাই করছি। না, আগের ম্যাচে লাস্টের ম্যাচে কিন্তু দেখছেন ফিনিশিংটা অনেক ভালো হয়েছিল। আগের ম্যাচে আমাদের প্রথম দিকে হয়তো বা শুরুটা খারাপ ছিল, শেষের দিকেও কিন্তু ব্যাটসম্যানরা পুষাই দিছে। আজকে হয়তো বা হয় না, কারণ উইকেটটা একটু ট্রিকি ছিল, আপনি দেখছেন যে বল অতটা ভালো ব্যাটে আসছিল না। তো আমার মনে হয় সবাই চেষ্টা করছে ভালো কিছু করার শেষের ওভারগুলোতে। আমি সবসময় অলওয়েজ পজিটিভ থাকার ট্রাই করি, কারণ প্রথম পাওয়ার প্লেতে টি20তে একটু রিস্ক নিতে হবে আপনার। তো আমি যেটুক পারি, আমার জন্য যেটুক থাকে আমি সেটুক বাউন্ডারির জন্য যাই। দেখেন, আমাদের টিমের ভিতরে কিন্তু অনেক একটা হেলদি কম্পিটিশন চলতেছে, মানে যে সুযোগ পাইতেছে সেই কিন্তু 100% দেওয়ার ট্রাই করতেছে। তার যেরকম প্র্যাকটিসে যেরকম এফোর্ট দেয়, ম্যাচেও কিন্তু সেম এফোর্ট দেয় নাসুম ভাই। তো এই দিক থেকে বলবো যে শুধু নাসুম ভাই না, টিমের স্কোয়াডের যতগুলো প্লেয়ার আছে সবাই তাদের 100% প্র্যাকটিস এবং গেমে দেওয়ার ট্রাই করে। Thank you.